থেকে রাজপথে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছে। আমরা
চট্টগ্রাম সিটি কর্পোরেশন পাঁচলাইশ ৩ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে দীর্ঘ ১৭ বছর পর বিবিসি বাংলাকে দেওয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাৎকার সম্প্রচার ও উন্মুক্ত আলোচনা অনুষ্ঠানে বক্তারা বলেছেন, ঐতিহাসিক এই বক্তব্য সারা বিশ্বে প্রশংসিত হয়েছে। সোমবার সন্ধ্যায় ওয়ার্ডের নয়ারহাট এলাকার একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ এরশাদুল্লাহ। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু। বিশেষ বক্তা ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও বেসরকারি কারা পরিদর্শক জাফর আহমদ, আবু ইউসুফ, মোহাম্মদ আশরাফ, সাবেক ছাত্রনেতা ও বায়েজিদ থানা বিএনপি নেতা মোহাম্মদ ইসমাইল, পাঁচলাইশ ৩ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শামসুল আলম, সদস্য সচিব এম সোলাইমান বাদশাহ ও বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈয়দ আলতাফ হোসেন। পাঁচলাইশ ৩ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফিরোজ মাহমুদের সভাপতিত্বে ও বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আব্দুল খালেকের সঞ্চালনায় অনুষ্ঠানে পাঁচলাইশ ৩ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব এইচ.এম. জাহিদুল হক তুহিন সহ ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
বিবিসিকে আমাদের নেতা, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাক্ষাৎকার দিয়েছেন, এটা ইতিমধ্যে মানুষের মধ্যে হৃদয় স্থান করে নিয়েছেন। মানুষ এই বিবিসি সাক্ষাৎকারটি শোনার পর তারেক রহমান সম্পর্কে, বিএনপি সম্পর্কে একটা ইতিবাচক যে ধারণা, সেটা আরও শক্তিশালী হয়েছে। তা আমি মনে করি এই তারেক রহমান সাহেব এই বক্তব্যের মধ্যে, ওনার বক্তব্যের মধ্যে আগামী দিনের বাংলাদেশ কী হবে, আগামী দিনের বাংলাদেশ কীভাবে উনি দেখতে চান এবং জনগণদেরকে সাথে নিয়ে, আমাদের ইয়াং জেনারেশনদের সাথে নিয়ে উনি কীভাবে কাজ করবেন, সেটা কিন্তু উনি ওনার বক্তব্যে বলেছেন। এবং আগামী দিনের উনি যে প্রধানমন্ত্রী হবার যে যোগ্যতা রাখেন, এটাই এই বক্তব্যের মাধ্যমে উনি প্রমাণ করেছেন।
যারা মিডিয়াতে কথা বলেন তারা তারেক রহমানের বক্তব্যকে একটি ঐতিহাসিক দলিল হিসেবে তারা গ্রহণ করেছে। এই ঐতিহাসিক দলিল আজকে যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র, বিভিন্নভাবে ষড়যন্ত্র লিপ্ত আছে, যারা পরাজিত শক্তি ষড়যন্ত্র লিপ্ত আছে, তারা তারেক রহমানের বক্তব্যের পরে তারা চুপসে গেছে।
সবাই যখন এই ভালো কথাটা বলতেছে, বললে এই ভালো কথাগুলো আমরা যদি সাধারণ মানুষের মাঝে বক্তব্যগুলো তুলে না ধরি, তাহলে তারেক রহমান যে ভালো কথা বলে অথবা তারেক রহমান যে আগামীতে 18 কোটি মানুষের নেতৃত্ব দিবে, সেটাকে আমরা বলতে পারবো? জনসাধারণের মধ্য দিয়ে আমরা এগুলো ফুটে তুলতে হবে।
আপনারা দেখবেন যেই তারেক জিয়া দেশে আসবে, আসার সাথে সাথে দেশে যেই গণজোয়ার সৃষ্টি হবে, আশা করি এখানে যারা ধর্ম ব্যবসায়ী, যারা 15 কুলাঙ্গার, তারা সবাই বঙ্গোপসাগরের ভাসমান স্রোতের মতো ভেসে যাবে।
দেশনায়ক তারেক রহমান একজন সত্যিকারের নেতা। ওনার মধ্যে যে বিচক্ষণতা আমি দেখেছি, ওনার মধ্যে যে বুদ্ধিমত্তা দেখেছি, ওনার বক্তব্যের মধ্যে সেটা ফুটে উঠেছে। আমি মনে করি বিগত যে কোনো সময় চাইতে তারেক রহমান সাহেবের যে বক্তব্য উনি দিয়েছেন, আমি মনে করি দেশের ম্যাক্সিমাম মানুষ কিন্তু এটাকে পজিটিভলি নিয়েছে।
আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান যে বক্তব্যটা দিয়েছিল, সে বক্তব্যটা আমরা প্রচার করেছিলাম। এই বক্তব্যতে যারা আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তি ছিল, চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক জনাব এরশাদুল্লাহ ছিল, আমাদের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বুলুভাই ছিল, সদস্য সচিব জমিরুদ্দিন নাহিদ ভাই ছিল। সবাই যেহেতু আমাদের আজকের 31 বিশিষ্ট যে কমিটিটা হয়েছে, সবাই আমাদেরকে হেল্প করেছে, তাদের জন্য অনেক ধন্যবাদ আমাদের স্বেচ্ছাসেবক দলের 3 নম্বর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে।
আজকে আমাদের 3 নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যেই তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব তারেক রহমান যে বিবিসি বাংলায় সাক্ষাৎকার দিয়েছেন, আমরা ওইটা সবার মাঝে সম্প্রচার করেছি। তো আমাদেরকে যথেষ্ট পরিমাণ আমাদের যে সিনিয়র নেতৃবৃন্দ আছেন সবাই অংশগ্রহণ করেছেন। সবাইকে আমি 3 নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
Enamul Haque Liton, Progoti24tv.